মুসলিম যুবক সহ স্থানীয়দের উদ্যোগে শুরু হয় পুজো। সম্প্রতি পুজো উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করলেন পূর্ব বর্ধমান জেলার ধাত্রীগ্রামের সম্প্রীতির দুর্গাপুজো। সাত বছর আগে মুসলিম যুবক রেজাউল ইসলাম মোল্লা এবং স্থানীয় কিছু যুবকের উদ্যোগে শুরু হয়েছিল এই পুজো। এবছর সপ্তম বর্ষে পদার্পণ করল সম্প্রীতির পুজো। এবারের থিম ফুটে উঠেছে ইচ্ছে ডানা। মুখ্যমন্ত্রীর উদ্বোধনের পর উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রকাশ করা হয় পুজো পত্রিকা। এরপর আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তার সঙ্গে ছিলেন কালনার মহকুমার শাসক শুভম আগরওয়াল। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় পুজোর মূল অনুষ্ঠান। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, অনেক সময় দেখা যায় মণ্ডপের সামনে মাথা গোঁজা নেই, হাফ প্যান্ট নোংরা, এমন মানুষ হাত পাতে, তাদের অনেকেই তাড়িয়ে দেন। এগুলো করবেন না, ওদেরকে আগে প্রসাদ দিন, তাতে মা দুর্গা সন্তুষ্ট হবে।
মাথাটা আঁচড়ানো নেই, হাফ প্যান্টটা নোংরা, হাতটা পাতে, আপনারা তখন অনেকে তাড়িয়ে দেন, বলে তোরা যা পরে আসিস। কেন হয়? আচ্ছা, ওদেরকে আগে দিন, ওদেরকে আগে দিন প্রসাদটা, তাহলে ভাববে আমি পেয়েছি। ওদেরকে আমি দেখেছি এও ডায়লগে পুজোর মধ্যে তো ঘুরি মঞ্চবে, যখন প্রসাদের সময় হয় যত সব এই যা তো যা এখন যা, পরে আসিস পরে আসিস পরে পরে আসিস, কেন হবে? আর তারই সামনে আপনি বলে বেড়াচ্ছেন চাঁদা যে বেশি দিয়েছে, তার ছেলেটাকে ডাকছেন, এই প্রসাদের ছেলে, আয় আয় কাছে আয়, কাছে নিয়ে যা নিয়ে যা প্রসাদ নিয়ে যা। একটা গরিব ছেলে হাত পাতে বলে দেবেন হটে যা হটে যা দূরে চলে যা। এটা করবেন না, আমার মনে হয় কষ্ট হবে, মা অখুশি হবে। আর মা দুর্গা, মা তো সবার, জগতের যারা আছে সবার উপরেই তো মা, মা তো খুশি হবে।
এসডিও কালনা শুভম আগরওয়াল।
তারা দিনের পর দিন রাস্তার মধ্যে পাথর ফেলে রেখে দায়িত্ব তাদের নিতে হবে, যারা এর জন্য দায়িত্ববান, দায়িত্বশীল। আপনারা নিজেদের লোকেদের বলুন একটু দায়িত্বশীলতার পরিচয় দিতে।
গ্রাম আঞ্চলিক সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি।
বাহ, হ্যাঁ,
বননবগ্রাম কল্যাণ সমিতি ও পাঠাগার মেমারি।
এদের কালারফুল পিঙ্ক আর সবুজের মধ্যে প্যান্ডেলের কালার করেছে, কম্বিনেশনটা খুব ভালো।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতিও এঁকেছে। বরণ করার জন্য আমাদের ক্লাবের সদস্যদের অনুরোধ করছি। উন্মোচিত হল শুভ্রজিতের আঁকা পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি।